নমস্কার বন্ধুরা, আগামী সপ্তাহে র্যাডারে রাখা যেতে পারে এরকম কয়েকটি স্টক নিয়ে ডিসকাস করব এই ভিডিও থেকে। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা লাইক করছেন না, অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে দেবেন। এবং একটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, আমি এই ভিডিওটি আমার যে টেকনিক্যাল ভিউ সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি educational পারপাস, কোনো রিকমেন্ডেশন দিচ্ছি না, প্লিজ রিকমেন্ডেশন ভিডিও হিসেবে এটাকে নেবেন না। আজকের প্রথম স্টক ইউবিএল। ইউবিএল এ কি দেখতে পাচ্ছি? ইউবিএল এ দেখতে পাচ্ছি এই জায়গাটাতে স্টকটার একটা রিজেকশন ছিল, সেই রিজেকশনকে এখানে ব্রেকআউট করেছে 2074-এর যে লেভেলটা। ব্রেকআউট যখন করেছিল এই জায়গার র্যালিতে এখানে কিন্তু ভলিউম মোটামুটি আমরা ইনক্রিজ হতে দেখেছিলাম। এরপর ব্রেকআউটের পরে এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি একটা রিট্রেসমেন্ট এসেছে এবং এই জায়গাটাকে যদি মার্ক করি তাহলে দেখুন একটা ফ্ল্যাগের মতন প্যাটার্ন কিন্তু স্টকটি অলরেডি বানিয়ে ফেলেছে। তো এখানে আমাদেরকে যেটা মেনলি দেখতে হবে সেটা হচ্ছে এই জায়গাটাকে যদি আমরা একটু ভালো করে খেয়াল করি তাহলে অনেকটা রাউন্ডিং বটম প্যাটার্নের মতন একটা প্যাটার্ন তৈরি করেছিল, সেই প্যাটার্নকে ব্রেকআউট দিয়েছিল। এখন আমরা যখনই দেখব এই 2074-এর যে ব্রেকআউট লেভেল, এই জায়গাতে কোনো স্ট্রং ডেলি ক্যান্ডেলের ক্লোজিং পাই এবং এখানে যদি আমরা ভলিউমকে ইনক্রিজ হতে দেখি তাহলে সেই ক্যান্ডেলে কিন্তু আমাদের এন্ট্রি নেওয়ার একটা অপরচুনিটি থাকছে। আমাদের প্রথম টার্গেট কোথায় হবে? আমাদের প্রথম টার্গেট হবে রিসেন্টলি স্টকটি যে হাই বানিয়েছে সেই হাই, অর্থাৎ 2178 টাকা। আর এই 2178 টাকাটাকে যখনই আমরা ব্রেক করতে দেখব, এখানে ভলিউম ইনক্রিজ হতে দেখব, আমরা কিন্তু অনেক লম্বা মুভ ইউবিএল থেকে পেতে পারি। তাহলে ইউবিএল আমাদের র্যাডারে থাকবে ফর Swing Trading. নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো এইচএফসিএল। এইচএফসিএল কিছুদিন আগে এই জায়গাতে একটা হাই বানিয়েছিল, সেই হাইয়ের কাছেই কিন্তু লাস্ট যে ক্যান্ডেল সেই ক্যান্ডেলে ক্লোজিং দিতে দেখেছি। এবং এই জায়গাতে যদি আমরা ভলিউম দেখি, খুব সুন্দর ভলিউমটা ইনক্রিজ হয়েছে। এছাড়াও আরেকটা বিষয় যদি আমরা দেখি, এই যে 106-এর যে লাইন, যেটা তার মাল্টিপল টাইমের রিজেকশন ছিল, সেই রিজেকশন কিন্তু এই জায়গাতে ব্রেকআউট দিয়েছে। এখন আমাদের কাছে যেটা নিয়ারেস্ট রিজেকশন, যে জায়গাতে স্টকটি লাস্ট ট্রেডিং সেশনে ক্লোজিং দিয়েছে, সেটা হলো 118 বা 118-19-এর কাছাকাছি। এই 118-19-এর কাছাকাছি যে জায়গাটা রয়েছে, এই জায়গাটাকে যদি আমরা ব্রেক করতে দেখি এবং এখানে যদি ভলিউমও মোটামুটি একটা পাই আমরা ভালো রকমের ভলিউম, তাহলে কিন্তু এখানে আরও অনেক লম্বা মুভ আমরা দেখতে পাবো, কারণ স্টকটির অল টাইম হাই এখানে ব্রেক করবে। অল টাইম হাই যখন ব্রেক করে তখন কিন্তু অনেক লম্বা মুভ আমরা স্টক থেকে দেখতে পাই।
আর যদি সেটা না হয়, যেহেতু অল টাইম হাইকে ব্রেক করার জায়গাতে রয়েছে, এখানে অনেক লম্বা মুভ একটা দিয়ে দিয়েছে, এই জায়গাটাকে মেজার করলে মোটামুটি প্রায় 40%-এর কাছাকাছি আসবে। তাহলে 40% যেখানে আমাদেরকে অলরেডি রিটার্ন জেনারেট করে দিয়েছে, এখান থেকে যদি একটা পুল ব্যাক দেখায় সেটা কিন্তু সম্ভব, এবং যদি পুল ব্যাক দেখায় সেই সিনারিওটাই আমাদের জন্য ভালো সিনারিও হবে। সেই পুল ব্যাকের পরে যে জায়গাতে কনসলিডেশন করবে বা যেখানে বাউন্স ব্যাক ক্যান্ডেল পাবো, সেই জায়গাতে আমাদের এন্ট্রি পয়েন্টের একটা সুযোগ কিন্তু থাকবে। পরের stock L&T finance. L&T finance last trading সেশনে আমাদেরকে 3.5%-এর কাছাকাছি মুভ দিয়েছে। এরপর এই স্টকটিকে যদি আমরা একটু ভালো করে খেয়াল করি তাহলে বুঝতে পারবো, এই জায়গাটাতে দেখুন স্টকটি কিন্তু একটা বক্সের মতন প্যাটার্ন বানিয়েছিল এবং যেই প্যাটার্নকে লাস্ট ট্রেডিং সেশনে ব্রেকআউট দিয়েছে এই ক্যান্ডেলে, এবং এই জায়গাতে দেখুন ভলিউমটাও দিয়েছে খুব সুন্দর। কিন্তু আমাদেরকে দুটো বিষয় এই স্টকটিতে দেখতে হবে। এক নম্বর বিষয় হলো এই জায়গাতে স্টকটি একটি গ্যাপ ছেড়ে গেছে। আমরা জানি যদি কখনো কোনো স্টক বা ইন্ডেক্স গ্যাপ ছেড়ে যায়, সেই গ্যাপকে ফিল আপ করতে কিন্তু নিচে আসে। তাহলে এখানে একটা কারেকশন হওয়ার সম্ভাবনা থাকছে, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় বিষয় হলো মান্থলি চার্টে যখন আমরা আসবো, মান্থলি চার্টে আমরা দেখতে পাচ্ছি 2018 সালে স্টকটি একটা হাই বানিয়েছিল 200 টাকার। এই 200 টাকার হাই বানানোর পরে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা রাউন্ডিং বটম প্যাটার্নের মতন প্যাটার্ন বানানোর চেষ্টা করছে। আমরা কি জানি, যখন কোনো স্টক তার অল টাইম হাইকে ব্রেক করে তার আগে একটা পুল ব্যাক দেখায়, তারপরে কিন্তু ব্রেক করে। তাহলে এরকম সিনারিও কিন্তু একটা আসার সম্ভাবনা রয়েছে। কাজেই যেহেতু আমরা মান্থলি চার্টে অল টাইম হাইয়ের কাছে রিজেকশন পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং এখানে গ্যাপ ছেড়ে গেছে, সেই গ্যাপটাকে ফিল করতে আসার একটা সম্ভাবনা দেখছি, আমাদেরকে বিষয় একটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে 182 টাকার যে লেভেল যেখানে স্টকটি ক্লোজিং দিয়েছে, এখান থেকে যদি আমরা নেক্সট দিন ওপরের দিকে যেতে দেখি তাহলে 200-এর টার্গেট নিয়ে আমরা Swing Trading এর একটা প্ল্যানিং এখানে করতে পারি। আর যদি সেটা না হয়ে এই জায়গার থেকেই পুল ব্যাক দেখায় তাহলে আমরা একটু ওয়েট করে যাব। কারণ হচ্ছে কি, যখন দেখব স্টকটি এই যে জায়গার একটা সুইং রয়েছে 171, এরকম কোনো জায়গাতে এসে যদি এখান থেকে বাউন্স ব্যাক নেয় তাহলে আমরা এই জায়গাটাতে কিন্তু আমাদের এন্ট্রির ব্যাপারে চিন্তাভাবনা করব। কাজেই L&T finance আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রেখে র্যাডারে রাখতে হবে। পরের স্টক ইমাদুরা লিমিটেড। এই স্টকটির ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি একটা বক্সের মতন প্যাটার্ন অলরেডি স্টকটি বানিয়ে রেখেছিল, যেটাকে কিন্তু ব্রেকআউট এর আগে দিয়েছিল এবং ব্রেকআউট দেওয়ার সময় আমরা একটা জিনিস কিন্তু ভালো পাইনি, সেটা হচ্ছে ভলিউমটা ভালো পাইনি। কারণ যখন এই জায়গার একটা বক্স বানিয়েছিল, এটাকে যখন ব্রেকআউট দিয়েছিল তখন দেখুন ভলিউম খুব সুন্দরভাবে ইনক্রিজ করেছিল, কিন্তু এখন যখন এই জায়গাটাকে ব্রেক করেছে তখন ভলিউম কিন্তু আমরা অতটা ভালো পাইনি। কিন্তু এই স্টকটা তবুও আমরা আমাদের র্যাডারে এই কারণেই রাখবো, যেহেতু ব্রেকআউট দেওয়ার পরে এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি রিটেস্টের একটা জায়গাতে আসছে এবং এখানটাতে একটা ফ্ল্যাগের মতন প্যাটার্ন বানাচ্ছে। তো আমরা পরের ট্রেডিং সেশনে একটা দুটো ট্রেডিং সেশনে দেখব, যদি আমরা দেখি যে এখানে আস্তে আস্তে এখনও নিচের দিকে আসছে, সেক্ষেত্রে যে জায়গার থেকে আমরা বাউন্স ব্যাক ক্যান্ডেল পাবো সেই জায়গাতে কিন্তু ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব। এবং অবশ্যই বাউন্স ব্যাক ক্যান্ডেলে আমাদেরকে ভলিউমটা একটু দেখতে হবে যেন ভলিউম ইনক্রিজ করে। এবং আমরা যেটা ফার্স্ট টার্গেট রাখবো আমাদের, সেটা হচ্ছে এই রিসেন্ট যে হাই স্টকটি বানিয়েছে সেই হাইকে আমরা কিন্তু আমাদের ফার্স্ট টার্গেট রাখবো, অর্থাৎ প্রায় 900-এর কাছাকাছি। আর যখন দেখব 897 বা 900কে যখনই আমরা এখানে ব্রেকআউট দিতে দেখব, আমরা কিন্তু এখানে আরও অনেক লম্বা মুভ স্টকটির মধ্যে দেখতে পেতে পারি। আজকের last stock GMR airport infra, এই স্টকটিতেও আমরা একদম আগের স্টকগুলির মতোই সিনারিও দেখতে পাচ্ছি। এই জায়গাটাকে যদি আমরা মার্ক করি তাহলে এই জায়গাতেও কিন্তু আমরা একটা বক্স প্যাটার্ন দেখতে পাচ্ছি এবং যে বক্স প্যাটার্নটা আমরা দেখছি মোটামুটি বক্স প্যাটার্নের যে উপরের দিকের লাইন সেই জায়গাটাকে কিন্তু অলমোস্ট ব্রেকআউট করে দিয়েছে। কিন্তু এই স্টকটির ক্ষেত্রেও আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে, এখানে একটা লম্বা মুভ স্টকটি অলরেডি দিয়ে ফেলেছে এবং এই যে তার রিজেকশন, যেখানে এর আগে দুবার রিজেকশন পেয়েছিল সেই জায়গাতেই কিন্তু স্টকটি ট্রেড করছে। তো যদি আমরা দেখি এই 93 বা 94-এর যে লেভেলটা রয়েছে এর ওপরে স্টকটিকে সাস্টেন করতে, তাহলে আমরা এখানে কিন্তু ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব। আর যদি দেখি যে এখানে গ্যাপ আপ ওপেনিং হলো, একটু ওপরে গেল, তারপরে সেখান থেকে পুল ব্যাক দেখালো, তাহলে আমরা একটু ওয়েট করে যাব। ওয়েট করে যাওয়ার পরে আমরা দুটো লেভেলকে একটু মার্ক করে নেব। প্রথম লেভেল হলো এই যে রিসেন্ট এই জায়গাতে একটা সুইং ছিল 89, যদি এই জায়গার থেকে এসে স্টকটি বাউন্স ব্যাক নেয় তাহলে এই জায়গাটা আমাদের কিন্তু একটা এন্ট্রি পয়েন্টের জায়গা আসতে পারে। এবং সেকেন্ড যে জায়গাটাকে আমরা মার্ক করব সেটা হচ্ছে 21 ডে ইএমএ লাগানোর পরে 21 ডে ইএম এর যে লো, যেটা এই মুহূর্তে রয়েছে 85-এর কাছাকাছি, এরকম জায়গাতে এসে যদি বাউন্স ব্যাক নেয় তাহলে এই জায়গাটাও কিন্তু আমাদের একটা এন্ট্রি পয়েন্টের জায়গা হতে পারে। কিন্তু স্টকটির 21 ডে ইএম এর হাইটা যেহেতু 89 এবং 88 প্রায় কাছাকাছি রয়েছে, তো এই জায়গার থেকেই কিন্তু বাউন্স ব্যাক নেওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যদি পুল ব্যাক দেখায়। আর যদি আমরা দেখি যে এই 94-এর ওপরে সাস্টেন্ড করছে, তাহলে তো আমাদের এই জায়গাটা ফ্রেশ বাইংয়ের জায়গা অলরেডি চলেই আসছে এবং তখন আমরা এসএল হিসেবে কিন্তু এই 90-র জায়গাটাকে কনসিডার করতে পারি। তাহলে এই স্টকগুলো আগামী সপ্তাহ এবং আগামী কিছুদিন র্যাডারে রাখা যাবে। বাকি এই ভিডিও থেকে আমি কোনো বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দিচ্ছি না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।